আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এটোমিক পার্টের একটি অঙ্ক দেখব। ট্রিটিয়ামের অর্ধায়ু 12.5 বছর। 25 বছর পর একটি নির্দিষ্ট ট্রিটিয়াম বস্তুখণ্ডের কত অংশ থাকবে? তো চলো ম্যাথটি কীভাবে আমরা সলিউশন করতে পারি দেখা যাক। যেহেতু আমাদের বলছে যে নির্দিষ্ট বস্তুখণ্ডের কত অংশ থাকবে, কত অংশ বলতে আমরা পাচ্ছি এন বাই এন not, এটা আমাদের কোশ্চেনের সলিউশন চেয়েছে। আমরা যে মেইন সূত্রটা দেখি, n is equal to N naught e power minus lambda t। তাহলে এখান থেকে আমরা যদি এন বাই এন নটটা সামনে নিয়ে আসি, তাহলে আমরা পাবো e power minus lambda t। তাহলে আমাদের কোশ্চেনে দেয়া আছে অর্ধায়ু 12.5 বছর, মানে টি হাফের মান দেওয়া আছে 12.5 বছর, এবং আমাদের একটি সময় দেয়া আছে টি, যা কত 25 বছর। আমরা এখান থেকে অনায়াসে ল্যামডার মানটা পেয়ে যাব, যেহেতু আমাদের টি হাফের মান দেওয়া আছে। আমরা জানি টি হাফ সমান সমান 0.693 বাই ল্যামডা। আমরা এখানে যদি টি হাফের মান বসাই 12.5 is equal to 0.693 by lambda, এখান থেকে ল্যামডাটা আমরা পেয়ে যাব। আমরা একটু ক্যালকুলেশন করি, 12.5 is equal to 0.693 by x। আমরা ল্যামডার মানটা পাচ্ছি 0.05544। আমরা এখন এই মানটা যদি উক্ত কোশ্চেনে বসাই, ই পাওয়ার মাইনাস এর এককটা হবে, আমরা দিয়ে দিই ইয়ার্ড ইনভার্স ওয়ান, ল্যামডার মানটা 0.05544 ইন্টু আমাদের টি দেওয়া আছে 25 বছর, 25 ইয়ার্স। আমরা যদি ক্যালকুলেশন করি 0.25 পাবো। তাহলে এন বাই এন নটের মান আমরা পাইলাম 0.25। যেহেতু আমাদের এটা অংশ আকারে চেয়েছে, এই জন্য n by N naught is equal to 1/4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এত অংশ। এখানে অনেকেই ক্যালকুলেশনের সলিউশন করতে গিয়ে দেখা যাচ্ছে এই ইটা ক্যালকুলেটারে তারা তুলতে পারে না, দেখা যাচ্ছে লক ই আছে, সে ইটা তুলে ফেলে। তো আমরা সেক্ষেত্রে দেখি খুব সহজে ক্যালকুলেশনটা আমরা কিভাবে করতে পারি। আমরা শিফট চেপে এই যে FX991CW ক্যালকুলেটারে শিফট চেপে আমরা যদি 8 বাটন চাপি তাহলে আমাদের ই চলে আসবে। আমরা যদি পাওয়ার দিই মাইনাস 0.05544 ইন্টু 25, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 0.25। তাহলে 0.25কে আমরা যদি স্ট্যান্ডার্ড মোডে নিয়ে আসি তাহলে 1/4 অংশ।